আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জানাবো কিভাবে ইনকিউবেটরে ডিম ফোটাতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনকিউবেটরে বাচ্চা ফোটানো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আঠারো তারিখ ষোলোটি মুরগির ডিম দেওয়া হলো, পাঁচটি টাইগার মুরগি এবং এগারোটি ফার্মি মুরগির ডিম দেওয়া হলো। এখন আসা যাক মূল কথায়। ইনকিউবেটর হলো একটি বিশেষ যন্ত্র যা ডিমকে নিরাপদ তাপমাত্রা এবং আর্দ্রতায় রাখে, যেন বাচ্চা নিরাপদে ফুটতে পারে। ডিম ফুটানোর জন্য ইনকিউবেটরের তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত তাপমাত্রা রাখতে হয় সাঁইত্রিশ দশমিক পাঁচ থেকে আটত্রিশ সেলসিয়াসের মধ্যে। তাপমাত্রা বেশি বা কম হলে ডিমের ভেতরে নানা রকমের সমস্যা হতে পারে। ডিমগুলো রাখতে হবে এমনভাবে যেন এগুলো স্পর্শ না করে একে অপরকে। প্রতিদিন বারো ঘন্টা ডিম ঘোরাতে হবে যাতে ভেতরের অঙ্গসমূহ ঠিক মতো বিকাশ পায়। ঠিকমতো ডিম না ঘোরানোর কারণে বাচ্চাগুলোর পা বাঁকা এবং নানা রকমের সমস্যা দেখা যায়। মুরগির ডিম সাধারণত একুশ দিনে ফুটে। তাপমাত্রা এদিক সেদিক হওয়ার ফলে দুই দিন আগেও ফুটতে পারে এবং দুই দিন পরেও ফুটতে পারে। প্রথম আঠারো দিনে তাপমাত্রা ও আর্দ্রতার উপর বেশি নজর দিতে হবে। আর্দ্রতা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে রাখাই বেশি গুরুত্বপূর্ণ। শেষ তিন দিনে আর্দ্রতা একটু বেশি বাড়াতে হবে, আর এগুলো ডিম ঘোরানো যাবে না। ইনকিউবেটরের নিয়ম জানলে সুন্দর ও স্বাস্থ্যবান বাচ্চা ফুটবে। ধন্যবাদ।